মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ভুয়ো ভোটার ধরতে ময়দানে নেমেছে শাসক দল। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে হদিশ মিলেছে ভুয়ো ভোটারে। দেখা যাচ্ছে যাদের নাম ভোটার লিস্টে রয়েছে সেই নামের মানুষ ওই এলাকায় থাকেই না। এবার সেরকমই ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারি থানার নিমো দুই গ্রাম পঞ্চায়েতের সরডাঙ্গা এলাকায়। আজ ভোটার লিস্ট খতিয়ে দেখতে এলাকায় হাজির হন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। সেখানে দেখা যায় দুটি নাম রয়েছে, যে নামে ওই এলাকায় কেউ থাকেনই না, এমনকি এই নামের মানুষ কেউ চেনে না, ছবিও কখনো দেখেনি কেউ। তবুও কিভাবে এই নাম ভোটার লিস্টে উঠলো উঠছে তা নিয়ে প্রশ্ন।
রাজ্যের বিভিন্ন জায়গায় যখন বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন কর্মীরা তারা কিন্তু ভুয়ো ভোটার ধরার একটা প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে অনেক নাম না জানা মানুষ কিন্তু এক একটা বুথে বা এক একটা জায়গায় কিন্তু তার নাম ভোটার লিস্টে রয়েছে। এই মুহূর্তে মেমারি বিধানসভার অন্তর্গত নিমো এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নিমো দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরডাঙ্গা এলাকায়, সেখানে কিন্তু আজকে মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য তিনি এলেন এবং প্রত্যেকটা বুথের যে সমস্ত মানুষ রয়েছেন তাদের কিন্তু নাম মিলিয়ে দেখা হলো। সেখানে কিন্তু দেখা গেল কয়েকটি নাম রয়েছে যাদের অস্তিত্ব কার্যত এই জায়গায় নেই, যাদের নাম এই নামে কেউ এখানকার মানুষ চেনে না। এবং তিনি যেটি মনে করছেন যেটি এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে, কেউ বা কারা রাজনৈতিক ফায়দা তোলার জন্যই, সামনে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে সেই নির্বাচনকে কিন্তু যাতে এই ধরনের যে ভুয়ো ভোটারগুলো রয়েছে তাদেরকে যাতে কাজে লাগানো যায় সেই রকম একটা উদ্দেশ্য করেই কেউ বা কারা এই নামগুলো হয়তো ঢুকিয়ে থাকবে, এমনটাই কিন্তু মনে করছেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য।
এ বিষয়ে বিধায়ক মধুসূদন ভট্টাচার্য জানান, কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই নামগুলো ঢুকিয়েছে, রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই কাজ, এমনটাই মনে করেছেন তিনি।
আমরা ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো, যে প্রত্যেক জায়গাতেই খুব লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবাংলার প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেকটা বুথেই কিছু না কিছু এরকম ফলস ভোটারের নাম ঢুকে আছে।
এখানেও কিছু পেলেন নাকি?
এখানেও আমরা যতটুকু দেখেছি তার মধ্যে দুটো নামকে আমরা আইডেন্টিফাই করেছি।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।